কুমোরটুলির পালেরা ঠিক যে সময় প্রতিমা তৈরিতে ব্যস্ত, ঠিক সেই সময়তেই কলকাতার বিভিন্ন বড় বড় পুজো মণ্ডপে হয়ে যাচ্ছে খুঁটি পুজো এবং সেই খুঁটি পুজোকে কেন্দ্র করেই বাঙালির দুর্গাপুজোর শুভ সূচনা হয়ে গেল কলকাতা তথা বাংলার বিভিন্ন প্রান্তে। কলকাতার বুকে বাঙালি স্ট্রিটে একান্নর পল্লীর খুঁটি পুজোতে আমি হাজির হয়েছিলাম এবং সেখানে কিন্তু গিয়ে দেখলাম এক বিরল দৃশ্য। একান্নর পল্লীতে ঢুকিয়ে দেখলাম এক অন্যরকম দৃশ্য। এই পুজো কমিটিরই এক সদস্য কিছুদিন আগেই এই পার্থিব জগৎ ছেড়ে চলে গেছেন। তার প্রতি শোকে মুহ্যমান তারা খুঁটি পুজোর দিন শোক প্রকাশও করলেন, অর্থাৎ তিনি রয়েছেন এই পুজোর মধ্যেই। একান্নর পল্লী শারদীয়ার পুজো অনুষ্ঠিত হতে চলেছে এবং আমরা দেখছি সত্যি খুব সুন্দর তাদের উদ্যোগ। একটা বেশ গলিতে পুজোটা হয়, কিন্তু বেশ বড় পুজো এটা এবং অনবদ্য সাজানো হয়েছে। এই খুঁটি পুজোকে ঘিরে ঝিরঝির বৃষ্টি চলছে, তার মধ্যেই কিন্তু তারা যতটা পেরেছেন তারা সুন্দর করে সাজিয়েছেন তাদের খুঁটি পুজো প্রাঙ্গণ। এবং দেখো কুলো, গামছা, ফুল সব দিয়ে কিন্তু সাজানো, তাদের পাখা রয়েছে, দারুণ লাগছে খুঁটিটা। এবং এই যে খুঁটি পুজোতে আমরা এসছি, তাদের যে আপ্যায়ন কি বলবো আর। একান্নর পল্লীর সার্বজনীন শ্রী শ্রী দুর্গাপুজো কমিটি, তাদেরকে অবশ্যই আমাদের পক্ষ থেকে অজস্র ধন্যবাদ। খুঁটি পুজো চলছে এই মুহূর্তে, ঠাকুরমশাই বসেও পড়েছেন।
দেখতে দেখতে পুজোর কিন্তু ঢাকে কাঠি পড়েই গেল এবং প্রায় দেড় মাস হয়ে গেল আমরা খুঁটি পুজো আরম্ভ করেছি। অনেক বড় খুঁটি পুজো, ছোট খুঁটি পুজো এটা বলবো না, কারণ আমার মনে হয় পুজোতে কোনো ছোট বড় হতে পারে না। যেমন আজকে আমি চলে এসেছি এই মুহূর্তে বাঁকারা স্ট্রিট। এখানে তোমরা অনেকেই জানো এটা উত্তর কলকাতার একটা আভিজাত্য পুজো এবং এই মানে এই গলিতে এত বড় একটা পুজো হয়, হয়তো অনেকেরই অজানা, কিন্তু আমি এই মুহূর্তে বলতে পারি যে আমাদের দ্বারা আরও প্রচুর মানুষ জানুক। প্রচুর তারা পুজো খোঁজে কোথায় দারুণ দারুণ পুজোগুলো হয়। যেটা বারবার করে বলছি যে সবথেকে বড় কথা হিন্দ সিনেমার সামনে এবং মেট্রোতে দারুণভাবে আসা যেতে পারে। সেন্ট্রাল মেট্রো থেকে শুরু করে চাঁদনি মেট্রো, তুমি যে মেট্রোতেই আসো না কেন, জাস্ট এখান থেকে যোগাযোগ ভবনের রাস্তাটায় কাউকে বললেই হবে পাঁচ মিনিটের মধ্যে যে বাঁকারা স্ট্রিট। এবং এই যে পুজোটা দেখতে পাচ্ছ, এই এখানে জগদ্ধাত্রী পুজো যেমন খুব নাম করা, তেমনি কিন্তু Durga পুজো। তো সুতরাং চলো আজকে খুঁটি পুজোটা কী খুঁটিনাটি হচ্ছে সেটাই তোমাদেরকে একটু দেখাতে থাকি।
এখন এখানে বসে আছেন দুজন বিখ্যাত অভিনেত্রী রয়েছেন আমার সাথে, এবং হালফিলারে বলরাম কাণ্ড আমরা প্রত্যেকেই জানি ভীষণ জনপ্রিয় হয়েছে সব মিলিয়ে। আচ্ছা, প্রথমে একটা কথা জিজ্ঞেস করছি, দুজনকে জিজ্ঞেস করছি হ্যাঁ, যে পুজোটা ছোটোবেলায় তো পুজো কাটিয়েছেন, এখন বড় হয়েছেন, তো কেমনভাবে এনজয় করেন আপনারা পুজোটা? এক এক করে যাবো। হ্যাঁ, আপনি কেমনভাবে এনজয় করেন?
পুজো বলতে আমাদের বাঙালিদের একটা থ্রিলিং কাজ করে, থ্রিল হয়, আমাদের একটা ইমোশনস, আমাদের আহ, ভালোবাসা সবটাই। আফটার অল আমরা কলকাতাবাসী, আমরা বাঙালি, দুর্গাপুজো হচ্ছে আমাদের কাছে অন্যতম একটা উৎসব। তো সেই জায়গা থেকে যখন ছোট ছিলাম, ছোটবেলাটা বেশি ভালো ছিল, নতুন নতুন জামা, চার দিনে চারটে জামা, আহ, কি নতুন, হ্যাঁ, পুজোর প্রেম বলে তো আহ, আমরা, আমি নিজেও প্রচুরবার পুজোর প্রেম, যতবার পুজো আহ, মণ্ডপে যেতাম নতুন নতুন প্রেমে পড়েছি।
নতুন নতুন প্রেমে পড়া,
কিন্তু ওইটা ছোটবেলা, ছোটবেলাটাই ভালো ছিল। আমরা যেন কোথাও না কোথাও ছোটবেলাটাকে হারিয়ে ফেলেছি। আর এখন বড় হয়ে না সেই ম্যাচুরিটিটা আসার পরে মনে হয়েছে যে এখন আমরা সত্যি বড়, আর যেহেতু আমরা বিনোদন জগতে আছি, তো আমাদের এখন পুজোতে ওই আর পাঁচজনের মতো আমরা সেভাবে আর এনজয় করতে পারি না। এখন তো ইনভাইট হই, মানে ইনভিটেশনেই যেতে হয়। তো সেই জায়গা থেকে সত্যি আগের পুজোটাই অনেক ভালো ছিল। এখনের পুজো হচ্ছে খুব শেকি হয়ে গেছে, খুব শো অফ বেশি হয় পুজোতে।
একদম একদম।
এখন দুর্গাপুজো মানেই একটু শো অফ করবো, কে ক- কি কটা ইনভিটেশন হলো বা কোথায় ইনভাইট করলো, কটা গেস্ট হলো, কটা কটা মিডিয়া কভারেজ হলো, সেগুলোতে বেশি কনসেন্ট্রেট করি আমরা। যেহেতু আমরা বিনোদন জগতে আছি, তো বিনোদনটাই আমাদের কাছে এক নম্বর। তো কোথাও না কোথাও ছোটবেলাটাই ভালো ছিল।
তোমার এখানে এসে কেমন লাগছে এই খুঁটি পুজোতে এসে?
আমার এখানে এসে ভীষণ ভাল লাগছে যে আহ, রথ টানলেই তো মায়ের আগমন হয়, তো রথের পরেই পুজোর প্রস্তুতিতে যখন মায়ের আগমনেই প্রথমেই যখন আমি এখানে সাক্ষী হতে পেরেছি, I am blessed. Thank you so much. Thank you.
Thank you. এবার একটু তোমার কাছে এলাম। প্রথমেই তোমাকে ধন্যবাদ দারুণ একটা হেয়ার স্টাইলিমেন্টের জন্য, মানে দারুণ লাগছে। আমি আমি ভীষণ স্টাইলিস্ট খুব ভালোবাসি।
আচ্ছা, একটা ঘোষণা আছে। W B two zero A
তোমার কেমন লাগছে পুজোটা এনজয় করতে?
পুজোটা খুব স্নিগ্ধতার মধ্যে দিয়ে কাটে, কারণ মাটির গন্ধ।
W B two zero A two.
তোমার পুজোটা কেমন লাগে? এই যে পুজো ছোটোবেলায় একটা হারিয়ে যাওয়া পুজো, তারপর বড় হচ্ছে, এই দুটো পার্থক্য তোমার কেমন লাগে?
একটা জিনিসই শুধু হারায়নি, সেটা হলো আমাদের কাশবন, আমাদের মাটির স্নিগ্ধ গন্ধ, প্রত্যেকটা জায়গায় গিয়ে ভোগ খাওয়া, এই তিনটে জিনিস এখনো পাল্টায়নি। আর অষ্টমীতে শাড়ি পরা, সে টিনেজ থেকে বয়স্ক, এই দিন আমাদেরকে শাড়ি পরতে।
আচ্ছা, একটা কথা বলি, এখনও কি এখনও তো তোমরা খুব ব্যস্ত, কিন্তু পুজোর সময় যদি দেখো কোথাও খিচুড়ি দিচ্ছে, লাইনে দাঁড়াও।
বাবা, লম্বা লাইন হলে পরে একটু মনে হয় একটু দিন।
হ্যাঁ, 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 আমার আ বন্ধুদের সাথে আর ফ্যামিলির সাথে কাটানো পুজোটাই বেশি ভালো লাগে। আ কিন্তু এই যে উনি বললেন যে এখন ইনভাইটের ওপরে পুজোটা ক্লাস হয়ে গেছে। কিন্তু তাও আ সন্ধেবেলাটা ফ্যামিলির সাথেই আমি কাটাই।
একটু দুজনকেই বলছি, তোমরা একটু দর্শককে কি বলতে চাও?
দর্শককে বলবো পুজো এসে গেছে, মানে মোটামুটি আর বেশি দিন নেই। আমরা অলরেডি এনজয় করতে শুরু করে দিয়েছি, শপিং তো চলছেই, তো সেই জায়গা থেকে প্রস্তুতিও আমাদের তুঙ্গে, আপনাদেরও তুঙ্গে আশা করি। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ শারদীয়া সকলকে। আগামী মানে অ্যাডভান্সলি আমি উইশ করলাম। Thank you so much.
তুমি কি বলতে চাও?
বলতে এটাই চাই যে আমরা যতই মডার্ন হই, আমাকে দেখে তো ওরকমই চাকচমক মনে হচ্ছে। কিন্তু প্রত্যেকটা বাড়ির বাচ্চাকে যেন আমরা আমাদের ট্র্যাডিশন, আমাদের সাংস্কৃতিক বা আমাদের পুজোর যে যেখান থেকে খুঁটি পুজোটা আরম্ভ হয়েছে উনিশশো নব্বই সালে আমাদের আ বাগবাজার বা বলুন ওইদিকে হাতিবাগান, ওখান থেকে শোভাবাজার থেকে আরম্ভ হয়। তারপরে এটা এখন এত ফেমাস হয়ে গেছে। এইসব হিস্ট্রি যেন আমরা তাদেরকে অবশ্যই জানাই। আর এটা নিয়েই যেন আমরা মেতে থাকি।
Thank you.
এবং সুন্দর দিন। এবং কেউ রয়েছে উত্তর কলকাতার আরো বিভিন্ন পুজো কমিটির উদ্যোগে যারা এই পুজো খুঁটি পুজো করছেন, এবং বাকি যারা রয়েছেন তারা আমাদের সঙ্গে রয়েছেন। ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো, এটা তো শিল্পীদের প্রথম কথা। রমেনবাবু এটা জেনে রাখবেন, যে কোনো শিল্প সত্তারই যখন পরিচয় হয় এবং এই শিল্প সত্তা যখন বাইরের মানুষের কাছে তার শিল্প সত্তার পরিচয় দিতে যায়, তখন কিন্তু এই কথাটাই তাকে শুনতে হয় প্রথমে।
Share and subscribe my channel RawTalk with Ramen.